গত এগারো তারিখ আমি আপনাদের পাবনার সুজানগর থানায় এসেছিলাম। আমি যখন ফেরার পথে যমুনা সেতুর উপর, তখন ঢাকা থেকে ফোন করলেন আমাদের অভিভাবক, আমাদের রাজপথের নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ। উনি বললেন, আলিম তুমি কোথায়? আমি বললাম, আমি পাবনা সুজানগর গিয়েছিলাম, এখন ঢাকা ফিরছি, রাত তখন দশটা। বলল, তুমি আজকে সুজানগর থেকে ঢাকায় আছো, কিন্তু আগামী ষোলো তারিখ ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি বার্তা দিয়েছে, সেই বার্তা নিয়ে আবার তোমাকে ভাঙ্গুড়া, চাটমোহর, ফরিদপুরে যেতে হবে। আমি বললাম, নেতা যখন নির্দেশ দিয়েছে আমাকে তো যেতেই হবে, আমি যাব। আর যাব না কেন? যার বার্তাটি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি, উনি আমার বড় ভাই, উনি আমাদের ছাত্র রাজনীতির আইকন। আমরা যারা এই উত্তরাঞ্চলের মানুষ একসাথে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি করেছি, আমাদের সহযোদ্ধা বড় ভাই হাসান জাফির তুহিন ভাই। সাথে বন্ধুরা, আজকে ভাঙ্গুড়া, চাটমোহর এবং ফরিদপুর আসনে আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান এই এলাকার বাসীকে সেবা করার জন্য একজন উপযুক্ত সেবক নিয়োগ দিয়েছে। আমি সেই বার্তা নিয়ে আমি এসেছি। আজকের সেই অনুষ্ঠানে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের আরেক অভিভাবক, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের এক জীবন্ত কিংবদন্তি, আপনাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন নেতা, আমার অভিভাবক জনাব শামসুর রহমান শিমুল মির্জা। আজকে প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত আছেন, ঢাকার প্রতিটি বালুকণার মাঝে উত্তপ্ত রাজপথে আন্দোলন সংগ্রাম করে যিনি তিলে তিলে গড়ে উঠেছেন, আজকে যোগ্যতার শ্রেষ্ঠ আসনে এসেছেন বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম।
আজকে আমাদের মঞ্চে আছেন আপনাদের আকাঙ্ক্ষিত নেতা, আপনাদের সেবক, যার হাতে দেশ নায়ক তারেক রহমান এই অঞ্চলের মানুষের সেবা করার সুযোগ তুলে দিয়েছেন, আমাদের সেই প্রিয় বড়াই জনাব হাসান জাফির তুহিন সহ পাবনা জেলার নেতৃবৃন্দ, আমার সামনে সমাগত চাটমোহর, ফরিদপুর, ভাঙ্গা এবং ভাঙ্গুড়া জাতীয়তাবাদী শক্তির সেই অংশ যারা নিজের জীবনকে অস্ত্রের সঙ্গে উপস্থাপন করে লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়, সেই শহীদ জিয়ার সূর্য সৈনিকরা, আমি জানাই সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ।